আমাদের ক্যামেরার সামনে বসে আছে কষয় মেয়ে তার জীবনের গল্প জানতে চাই আপু তুমি কেমন আছো হ্যাঁ ভালো তোমার নাম কি আপু আমার নাম তাসপিয়া তোর বাড়ি কোথায় আমার বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জ উল্লাপাড়া আচ্ছা তোমার পরিবারে কে কে আছেন আপু আম্মু আমার ছোট ভাই আমি তোর আব্বু কি করে আমার আব্বু অনেক অসুস্থ অনেক অসুস্থ না এখন মানে পরিবারটা কে চালাচ্ছে তার আব্বু অসুস্থ আমার আব্বু অনেক অসুস্থ সে হাসপাতালে ভর্তি তো আমি সংসারের বড় মেয়ে তো সব ঝামেলা আমার উপরই পড়ে তুমি কিভাবে এগুলি সামলাও

পাওয়ার জন্য না কোনো ভালো মনের মানুষ যাতে তোমাদের পরিবার দায়িত্ব দিতে পারে এরকম মানুষ হ্যাঁ সাহায্য চাইলে একটু খারাপ দেখাই তো এরকম একজন যদি ভালো মনের মানুষ হইতো যাতে করে তার সাথে সে আমার হেল্প করতো যদি মানে আমরা একটা মানুষ আছো যে তোমার পরিবার তা তোমাকে কেয়ার করে মানে বয়স কুনোটি মাছ আছে না বয়সটা আসলে সেরকম কিছু না যে আমাকে বুঝবে আমার পাশে থাকবে আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনেও আমাকে নেবে তো তাতে বয়স এটা কোনো এরকম কিন্তু এরকমটা পাওয়া যায় কিন্তু বয়স্ক লোকের মধ্যে কারণ কোনো স্মার্ট ছেলে পরিবার পরিবারের দায়িত্ব নেবে না কিন্তু মনে করো যে যাকে ভালো লাগে তার দায়িত্ব টেনে আর একজন বয়স্ক লোক বোঝে যে মেয়েটা কোথায় গিয়ে দাঁড়াবে তার পরিবার কোথায় গিয়ে দাঁড়াবে হ্যাঁ তো এমন যদি হয় যে হয় তোমার বয়স বেশি হলে ওটা কোনো সমস্যা সমস্যা নেই না আচ্ছা যদি তার বউ ছিল মারা গেছে বাচ্চা কাচ্চা আছে তো তার বাচ্চা কাচ্চার দায়িত্বটা তোমার নিতে হবে এরকম যদি একটা দায়িত্ব তোমার ওপর পড়ে তো সেক্ষেত্রে তুমি কি ওই ব্যক্তিকে বিয়ে করবে কোনো সমস্যা নেই যদি আমাকে দেখে তো আমি তাকে দেখবো দেখবো এর তোমার যাই হোক তোমার জীবনের গল্প আমরা না জানলাম আসলে তো এই সময়ের মধ্যে জীবনের গল্প পুরোটা জানা সম্ভব না কারণ তোমার বয়স তো 20 বছর না 20 বছর 20 বছরের গল্প তো আর 2 মিনিটে সারা যায় না আমরা শেষ করছি তো তোমার হচ্ছে পার্সোনাল ফোন নাম্বার আছে কাল ভিডিও পাবলিক করার পরে অনেক দর্শক চাইবে তো তোমার না এরকম কোনো ফোন নাম্বার নেই আচ্ছা কেন আমাদের সাপোর্ট বাবা তো অসুস্থ হ্যাঁ দর্শক শুনলেন আমরা বাড়াবো না নিয়ে তার পার্সোনাল ফোন নাম্বার নেই যদি মেয়েটাকে এটাকে ভালো লাগে লাইকও দিতেছেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে কেউ অযথা ভিডিও কল না আর সেই সাথে সবারই সময় কামনা